হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? এই তো দেখো, আমি নতুন একটা রেসিপি, রেসিপি না মানে মুরগির মাংস, পাকিস্তানি মুরগির মাংস যেভাবে আমি রান্না করি টমেটো দিয়ে, ওইটা আর কি শেয়ার করলাম। ভালোবাসা দিয়েই শেয়ার করলাম। অনেক সুন্দর করে রান্না করছি। এখন দেখতে থাকো ইয়ে পাকিস্তানি মুরগিটা কিভাবে রান্না করলে ভালো লাগে, মজা লাগে। এখানে আমি সব মশলা দিয়ে দিছি, আদা রসুন, জিরা বাটা, হলুদ বাটা, তারপরে ধনিয়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা, আদা রসুন সব কিছু আর কি, এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিছি। তারপরে এখন দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে একটু কষাবো, কষাইয়ে নিয়ে তারপরে দিয়ে দিব, এইখানে দিয়ে দিব যা দে একটু কষানোর পরে একটু আর কি মাংসটা দিয়ে তারপরে সাথে আলু দিব। আলু দিয়ে দিব সাথে, একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিই। তারপরে মানে একটু মুরগির মাংসটা একটু কষানোর পরে তারপরে দিয়ে দিতে হবে আলু। আলু দিলে আমার ভালো লাগে তরকারিটা আর কি। আমার আবার বাচ্চারাও সুন্দর তরকারিতে আলু খোঁজে, আলু খোঁজে, আর আমিও আলু দিলে ভালো লাগে আমার। এই তো এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা হচ্ছে গিয়ে আমাদের মানে পছন্দের একটা খাবার। এই তো আলুটা দিয়েও কিছুক্ষণ মানে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করব। এই পর্যন্ত যে যে আমার সাথে আসো, সুন্দর করে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখো। দেখতে দেখতে যদি ভালো লাগে, ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করো। এখানে আমি মুরগির মাংসের সাথে ডাল রান্না করে নিছিলাম, ওইটুকু আর কি একটু দেখিয়ে দিলাম। এইখানে আমার মাংস কষানোটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার পরে এখানে আবার একটু মানে কষাবো, কষ মানে রান্না করব। রান্না করা হইলে পরে না দেখিয়ে দেবো কেমন হয়েছে। এই তো দেখো, সুন্দর একটা রেসিপি। এখন আমি ডাল রান্না করছি, যে ডালের বাগার দিয়ে দেবো। ডালের বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ দিছি আর জিরা দিছি। জিরা দিলে একটু ফ্লেভারটা একটু সুন্দর আসে, এজন্যে জিরা পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন তো ডাল দেখেই তো মনে হইতেছে যে কি একটু খাই। দেখতে খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ডালটা, মজাও লাগছে। জানি না কার কার ভালো লাগবে। এই আমার সাথে যারা আছো, যদি ভালো লাগে, নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকলে আমার পাশে থেকে যাইও, ভালোবাসা দিয়ে একটা কমেন্ট রেখে যাইও। নতুন হইলে কমেন্ট ধরে তোমাদের বাসায় চলে যাবো।